ফ্যানের ডিজাইন, এগুলো 32 ইঞ্চি 34 ইঞ্চি সাইজের যে ফ্যানের ডিজাইনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আছি এখন আমাদের অফিসে, এটা সরাসরি আপনাদেরকে লাইভে দেখাবো। তো চলুন আমাদের যে 32 ইঞ্চি 34 ইঞ্চি ফ্যানের ডিজাইনগুলো আছে এগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে গিয়ে 34 ইঞ্চি সাইজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি আর কাছ থেকেও দেখাই দেবো। এটা 34 ইঞ্চি সাইজ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। মাঝখানে দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে এই ডিজাইনটার ভিতরে। আর এই সাইডের যে বিটগুলো, এটা রশি রশি বিট, খুবই সুন্দর একটি বিট, রশি রশি বিট এটা। তো দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা। তো এটার প্রাইস পাবে মাত্র 1800 টাকা। তো কথার সাপেক্ষে দেখা যায় অনেক সময় একটু মালের দাম কম থাকে, সেক্ষেত্রে আমরা কমাই রাখি। বর্তমান প্রাইস এটা 1800 টাকা। তো ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে 32 ইঞ্চি সাইজ। তো এই 32 ইঞ্চি সাইজটা, এই ডিজাইনটা আমরা বর্তমানে 1500 টাকা বিক্রি করতেছি। তো মালের দাম যদি কমে তখন আরও কমেও বেচতে পারি, আবার যদি মালের দাম বাড়ে তো সেক্ষেত্রে কিছু টাকা বাড়তে পারে। তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটি ডিজাইন। ফুলগুলো দেখেন, নিখুঁত ডিজাইন, নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন। তার মাঝখানে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এটার পাশে এটা 34 ইঞ্চি, 34 ইঞ্চিটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে 32 ইঞ্চি আরও কিছু ডিজাইন যেগুলো ওইগুলো দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে 32 ইঞ্চি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। আমাদের কাছে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আছে, আপনারা নতুন নতুন ডিজাইনের কাজগুলো আমাদেরকে দিয়ে করাই নিতে পারবেন, যেগুলো অন্য লোকের কাছে পাবেন না ডিজাইনগুলো। তো এটা 32 ইঞ্চি সাইজ, এটার প্রাইস পড়বে 1500 টাকা। 32 ইঞ্চি যে কোনো ডিজাইনের 1500 টাকা প্রাইস, আর 34 ইঞ্চি 1800 টাকা প্রাইস। তো রেটটা একটু কম বেশি হয়, সেক্ষেত্রে অনেকগুলো মাল নিলে আমরা একটু রেট কমাই রাখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইটা কিন্তু 32 ইঞ্চি সাইজ, খুবই সুন্দর ডিজাইন, সাইড দিয়ে হালকা করে কাজ করা আছে, হালকা ফুলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ফুল দেওয়া আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা এই ডিজাইনটা কিন্তু ফ্যান ঝাড়বাতির জন্য করাই নিতে পারবেন, খুবই অল্প খরচেই আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। মাত্র 1500 টাকা একটা ফ্যান ঝাড়বাতির ডিজাইন, 32 ইঞ্চি সাইজ। তো ভিউয়ার্স, এটা 32 ইঞ্চি গোলাপের ডিজাইন, গোলাপ দেখতে পাচ্ছেন, গোলাপের আরো 32 ইঞ্চি ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে মাঝখানে, দেখেন কতটা সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে। আর এই মালগুলো অরিজিনাল চাইনিজ রাইসের মাল, ভিতরে ফাইবার দিয়ে আমরা তৈরি করি। তো ফাইবার দেওয়ার কারণে মালটা অনেক টিকসই হয়। আপনাদের বিল্ডিং আছে আশা করি থাকবে যদি আল্লাহ রাখে। এদিকে পাশে 27 ইঞ্চি আছে। তো 27 ইঞ্চি সব ডিজাইনগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো না, এগুলো কালকে দেখাই দেবো। এই ডিজাইনটা শুধু দেখাই দিচ্ছি আজকে 27 ইঞ্চি, এটা যত পাশে আছে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব অন্য আরও 32 ইঞ্চি ডিজাইন আছে, সেগুলো দেখাবো। তো এগুলো আর একবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 1500 টাকা, 1800 টাকা। এই 27 ইঞ্চিগুলো 1300 টাকা। খুব অল্প খরচের মধ্যে পাবেন, কিন্তু চাইনিজ ডাইসের মাল। তো ভিউয়ার্স, আরও যে 32 ইঞ্চিগুলো আছে সেগুলো আমি একটু দেখাই দিই। তো এইখানে আরও নতুন কিছু ডিজাইন আছে, এগুলো দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা 32 ইঞ্চি সাইজ, অনেক সুন্দর একটি ডিজাইন। এই ধরনের ডিজাইন করাইলে আপনাদের ঘরটা অনেক গর্জিয়াস হবে। আর ফ্যানের জায়গাগুলো আসলে খালি থাকলে ভালো লাগে না, সেক্ষেত্রে 1500 টাকা বা 1800 টাকা একটি ডিজাইন করাইলে কিন্তু আপনার ঘরটা ডেকোরেশন করা হয়ে যাইতেছে। তো এর পাশে আছে আরেকটি 32 ইঞ্চি ডিজাইন, মাঝখানে ডিজাইন আছে, সাইডে এটা রশি রশি ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মাঝখানে মার্বেল মার্বেল ডিজাইন আছে, এই যে খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনগুলো আমাদের অনেক চলতেছে বর্তমানে। তো ভিউয়ার্স, এই ডিজাইনটার কিন্তু সাইড দিয়ে বিডের পাশে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনারা মাত্র 1500 থেকে 1600 টাকার ভিতরে পেয়ে যাবেন পার পিস। আর এগুলো হোম ডেলিভারি, আমরা এগুলো ফিটিং সহ কাজগুলো করে দিয়ে থাকি। তো এইটা হচ্ছে গিয়ে গোলাপের ডিজাইন, 32 ইঞ্চি সাইজ, সাইড দিয়ে খুবই সুন্দর সুন্দর রশির মতো করে কাজ বিট দেওয়া আছে, অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর গোলাপগুলো কিন্তু ফুটতে থাকবে আপনাদের বাসার ভিতরে। আমি কাছ থেকে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, গোলাপগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপের ফুল। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ডেকোরেশনে কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো আরও কিছু 32 ইঞ্চি ডিজাইন আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি সাইজ, এটারও, এটা 32 ইঞ্চি, খুবই সুন্দর একটি ডিজাইন, 32 ইঞ্চি সাইজ, নতুন মডেলের ডিজাইন। এটার বুকটা উঁচু আছে, খুবই সুন্দর হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যানের পয়েন্টটা এইখান থেকে কাটা যায়, এটা 4 ইঞ্চি একটা ফ্যানের যে ক্যাপ থাকে ক্যাপের মামে কাটা যাবে। তো এইটা ফ্যান লাগাইতে আপনাদের কোনো অসুবিধা হবে না, ফ্যান এবং ঝাড়বাতি লাগাইতে পারবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না, এইভাবে লাগাই নিতে পারবেন। আর এটার প্রাইস 1500 টাকা পার পিস, 1500 টাকা। আমরা সারা বাংলাদেশে কাজ করি, যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে দিয়ে এই ডেকোরেশনগুলো করাই নিতে পারবেন। তো ভিউয়ার্স, এদিকে আরেকটা 32 ইঞ্চি আছে, এটাও খুবই খুবই সুন্দর একটি ডিজাইন। এটা আমাদের এই ডিজাইনটা অনেক চলে, অনেকে এই ডিজাইনটা দিয়ে কাজ করাচ্ছে, তা আমাদের এই ডিজাইনটা অনেক বেশি চলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন এটাও। তো আমাদের আরও কিছু 32 ইঞ্চি ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা আমাদের সাথে লাইনে থাকবেন।
বেশ, এটা হচ্ছে গিয়ে নকশা নাই, এখানে প্লেন নকশা নেই, কোনো নকশা নেই, নকশা ছাড়া কাজ, একেবারে নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন, প্লেন কাজ। অনেকে চান যে আপনারা নকশার কাজ করাবেন না, প্লেনের ভিতরে করাবেন, সেই ক্ষেত্রে এই ডিজাইনগুলো আপনারা করাই নিতে পারেন 32 ইঞ্চি সাইজের। তো আরও একটা ডিজাইন আছে, এগুলো 32 ইঞ্চি সাইজের দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা করাই নিতে পারবেন 32 ইঞ্চি সাইজের। যদিও এখানে 27 ইঞ্চি লাগানো আছে, কিন্তু এটার আমাদের কাছে 32 ইঞ্চি সাইজ আছে। তো 32 ইঞ্চি সাইজের এই ডিজাইনটা করাই নিতে পারবেন আপনারা মাত্র 1500 টাকা। এগুলো নকশা কম, এগুলোর ভিতরে নকশা না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের লাইভটি শেয়ার করবেন।